আরে অনেকক্ষণ হয়ে গেল, হাবিব তখন আসছে না।
সরি বস, অনেক লেট হয়ে গেল।
সরি বস, অনেক লেট হয়ে গেল।
তুই সালাদের জন্য 2 ঘন্টা ধরে অপেক্ষা করছি।
সরি বস, রাগ করো না।
শরবত নেবেন ভাই, শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত।
বস, আপনার জন্য ঠান্ডা ঠান্ডা শরবত আনছি, খেয়ে মাথাটা ঠান্ডা করেন।
এই শরবত দেখে নাই।
জি সাহেব বলেন।
এ 3 গ্লাস ঠান্ডা শরবত দে।
দিচ্ছি স্যার।
শালা ছোট লোক, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে শরবত ফেলে দিলি?
সাহেব ভুল হয়ে গেছে সাহেব।
শালা তোর ভুল হয়ে গেছে, জানিস তো এই কাপড়টার দাম কত?
আমি ভালো করে জানি এই ভিখারিদের সাথে কি করতে হয়। যা এখান থেকে ছোট লোকের বাচ্চা।
তুই এখন দাঁড়িয়ে আছিস ছোট লোকের বাচ্চা, দাঁড়া, তুই এভাবে যাবি না, এই নে।
সাহেব, সাহেব আমার শরবতটা ফেলবেন না সাহেব। সাহেব,
এই নে তোর খালি শরবতের জায়গা, যা এখান থেকে।
সাহেব আমার পয়সাটা তো দেন।
শালা পয়সা নিবি, দূর হ এখান থেকে।
বস, অনেক লেট হয়ে গেল, চলো এখান থেকে যাই।
এই চো চো এখান থেকে যাই।
আরে বা, আজকে এত তাড়াতাড়ি শরবত বিক্রি করে চলে এসেছিস, দে টাকা দে।
সাহেব আমার কাছে কোনো টাকা নেই।
কি কি বলছিস তুই, তোর কাছে টাকা নেই?
হ্যাঁ সাহেব, তিনটি বদমাইশ লোক আমার শরবতগুলো সব ফেলে দিয়েছে।
আরে চুপ, আমি জানি তুই এখন থাকতেই চুরি করা শিখে গেছিস।
না সাহেব, আমি চুরি করিনি।
ধ্যাৎ, আমি কিছু জানি না, দূর হয়ে আমার দোকান থেকে।
বাচ্চাটা এখানে কি হচ্ছে? নিশ্চয়ই কিছু হয়েছে, যাই আমি গিয়ে দেখে আসি। এই যে ছোট্টু, এখানে বসে আছো কেন? কি হয়েছে তোমার?
কাকু তাহলে শুনবেন?
হে বাবা বলো, কি হয়েছে?
তাহলে শুনেন। শরবত নেবেন ভাই, শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত।
এই শরবত দেখে নাই।
জি সাহেব বলেন।
এ 3 গ্লাস ঠান্ডা শরবত দে।
দিচ্ছি স্যার।
শালা ছোট লোক, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে শরবত ফেলে দিলি?
সাহেব ভুল হয়ে গেছে সাহেব।
যা এখান থেকে ছোট লোকের বাচ্চা।
তারপরে ওদের কাছ থেকে মালিকের কাছে এলাম, মালিক আমার সঙ্গে টাকা চাইলো। তারপরে মালিককে সব খুলে বললাম, তাও মালিক বিশ্বাস করলো না। লেজটা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল। তারপরে কাঁদতে কাঁদতে এখানে এসে বসে আছি।
এ কি বলছো বাবা?
হ্যাঁ কাকু, আমাকে দোকান থেকে মেরে বার করে দিয়েছে।
তোমার সাথে খুব খারাপ হয়েছে বাবা। এতে কিছু টাকা আছে, তুমি নাও, দিয়ে নিজে নিজেই ব্যবসা শুরু করো। তাহলে আজকে আমি আসি।
আচ্ছা কাকু ঠিক আছে।
আজকে অনেক বেলা হয়ে গেল, তুমি থাকো, আমি কলেজে গেলাম।
এই শরবতওয়ালা, এদিকে আয়, এদিকে আয়।
জি বলেন।
এই ছোট লোকের বাচ্চা, পড়াশোনা করে কি করবি? সারা জীবন শরবতওয়ালা শরবতওয়ালাই থাকবি।
তোর সাথে আমাদের মিল আছে শালা? তোর কাপড়ের অবস্থা দেখ আর আমাদের কাপড়ের অবস্থা দেখ। কাল থেকে তুই কলেজে আসবি না শালা, আমাদের সঙ্গে টক্কর দিতে এসেছে।
জি সাহেব, আমি টক্কর দিতে আসিনি, আমি পড়াশোনা করতে এসেছি।
চুপ শালা, মুখে মুখে তর্ক করছিস।
সরি ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমার পরীক্ষার সময় হয়েছে, আমি যাচ্ছি।
এ এদিকে আয়, চুপ করে দাঁড়া শালা।
এই শোন, একটা শর্ত আছে, তুই যদি আমার পা ধরে ক্ষমা চাস তাহলে যেতে দেবো।
জি আচ্ছা, ধরছি। জি ভাই, আমাকে এবার যেতে দেন।
এই এটা তোর পরীক্ষার অ্যাডমিট, যা ভিখারির বাচ্চা, এবার পরীক্ষা দিতে যা।
কি করছিস, পাগল হয়েছিস নাকি তো?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, বেঁচে থেকে কি করবো আমি? গরিব হয়ে জন্ম নিয়ে আমি ভুল করেছি। আমি তো কারো কোনোদিন ক্ষতি করিনি, কারো খারাপ হচ্ছেনি, কেন আমার সাথে এরকম বারবার হয়?
শোন, মাথা ঠান্ডা কর। আমি জানি তোর সাথে কি হয়েছে। জানিস তখন তুই কি করতে যাচ্ছিলি? কষ্ট সহ্য করতে না পেরে যারা আত্মহত্যা করে তারা একটা কাপুরুষ। কষ্টকে হাতিয়ার বানা, দেখিয়ে দে গরিবরা কি করতে পারে। তুই শহরে গিয়ে পড়াশোনা কর, তোর মাকে দেখে শুনে রাখবো। আমার পুরো বিশ্বাস তুই পারবি। বল বল, পারবি না?
হ্যাঁ কাকু, আমি পারবো।
ডাউন ট্রেন শিয়ালদা লোকালের 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
নমস্কার, আপনারা দেখছেন All Media Official TV news. শহরে নতুন ডিএম আসতে না আসতেই দু নম্বরই ব্যবসা শেষ হয়ে যাচ্ছে। ইতিমধ্যেই দুটো ফ্যাক্টরি সিল হয়ে যাচ্ছে। ডাক মাফিয়া, কালোবাজারি ব্যবসায়ীরা আতঙ্কেই কাঁপছে। এই নতুন ডিএম অফিসার খুব কম সময়ের মধ্যেই সাধারণ মানুষের পাশে হিরো হয়ে উঠেছে। এরকম মজাদার নিউজ পেতে চাইলে চোখ রাখুন All Media Official TV news. ধন্যবাদ।
আরে শালা কি করবো কিছুই তো বুঝতে পারছি না, নতুন ডিএম অফিসার এসেছে।
কে ও?
আরে আমাদের দুটো ফ্যাক্টরি সিল করে দিয়েছে, সামনাসামনি দেখা করে বলতে হবে।
হ্যাঁ ঠিক বলেছিস, ওই অফিসারের সামনে টাকা ছুঁড়ে মারবো, সব কাজ এমনি হয়ে যাবে।
আরে না না, শুনেছি ওই অফিসার ঘুষ খায় না, সামনাসামনি দেখা করে বললে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক বলেছিস, আর দেরি করে লাভ নেই, চলো আজকেই যাই। আরে তুই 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 সর্বতলা না?
হ্যাঁ আমি সর্বতলা ছিলাম, আর এখন ডিএম অফিসার। আর শুন, তুই তুই করে কথা বলবো না, স্যার বল, স্যার আপনি করে কথা বলবি। তোদের কি মনে আছে 15 বছর আগে একটা ছোট্ট বাচ্চাকে মেরেছিলি, শরবতের কেটলি ছুঁড়ে ফেলে দিয়েছিলিস, বড় হয়ে যখন কলেজে যায় তার অ্যাডমিট কার্ড ছিঁড়ে ফেলে দিয়েছিলিস, মনে পড়ে সেদিনের কথা? ছোটবেলায় ভাবতাম গরিব হয়ে জন্ম নিয়ে ভুল করেছি, কিন্তু না, তোদের মতন কিছু অমানুষের জন্য ঘৃণা অবহেলা সহ্য করতে না পেরে আত্মহত্যা করার চেষ্টা নিয়েছিলাম, সেটাই ছিল আমার বড় ভুল। শোন, তোরা বলেছিলি সর্বতলা সারা জীবন সর্বতলায় থেকে যাবে, কিন্তু না, আজকে এই সর্বতলা এই শহরের ডিএম অফিসার।